সফল হয়েছে বাংলাদেশ থেকে উচ্ছেদ করেছে দেশবাসী গত পনেরো বছর ধরে লক্ষ মানুষ চিত্র নির্যাতন ভোগ করে এই ফ্যাসিস্টালকে শক্তিতে বাংলাদেশকে বিতাড়িত করেছে বাংলাদেশের এই বিজয় একটি উদাহরণ হয়ে থাকবে উনিশশো একাত্তরে একটি বিজয় এসেছিল আমাদেরকে বলা হয় এই বিজয় আমরা পেয়েছিলাম ভারতের অনুগ্রহে আমাদের চব্বিশের বিজয় কোন বিদেশি শক্তির অনুগ্রহ নয় আমরা ছেড়ে এনেছি বিজয় বাংলাদেশের জনগণের বিজয় বাংলাদেশের ভবিষ্যতে বিজয় বাংলাদেশের তরুণ অবিনাশী শক্তি আওয়াজ এই বিজয়ের মুহূর্তে সবাইকে বলে দিতে চাই পৃথিবীকে বলে দিতে এই লড়াইয়ে আমাদের পাশে কেউ দাঁড়ায় নাই কোন পড়াশক্তি দাঁড়ায় না কোন পশ্চিমা শক্তি দাঁড়ায় না। আমরাই আমাদের লড়াইকে ছিনিয়ে নিয়েছি সবাইকে বলে গিয়ে বলতে চাই বাংলার মাটি দুর্যুর্বৃত্ত ভবিষ্যতে এই বাংলাদেশের বুকে আর চেপে বসতে পারবে না ভারতের সরকারকে আমি করে দিতে চাই আপনারা হাসিনা সরকারকে আপনাদের রাজনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছিলেন বাংলাদেশের জনগণ এটা ভুলবে না বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে

আমরা বিজয়ের ধার প্রান্তে আমাদের বিজয় এখনো সম্পন্ন হয় নাই শহীদের রক্ত শুকায় না শহীদের রক্তের বিরুদ্ধে কোন বেঈমানি বাংলাদেশ সহ্য করবে না শেখ হাসিনা খুনিকে কোন রাষ্ট্র রাজনৈতিক আশ্রয় দেখে পাইবে রাজনৈতিক আশ্রয় দেবে বাংলাদেশের জনগণ তাকে সত্য হিসেবে আমরা হাসিনার তার মন্ত্রিসভায় তার পুলিশ প্রধানের তার এক প্রধানের তার বিজেপি প্রধানের বিচার করব

TITA-